আলু বিক্রি হচ্ছে, আলুর নাকি দাম বাড়ছে, তো কত করে কাকা? কত আপনার? কত কাকা কত বললো?
আছে কত?
আড়াইশো। কি বলেন? সরকার তো স্টোরের আলু বাইশ টাকা করে, বাইশ টাকা করে বলছে, আর এগুলো আড়াইশো, মাত্র ছয় টাকা করে এগুলা।
হ্যাঁ বিশ টাকা, হ্যাঁ বাইশ টাকা। বাবারে এলা আলুর দাম নাই।
কেন?
পচা তাই।
কই কই পচা একটা দেখান দেখি, কোনটা পচা একটু বার করেন দেখি।
পঞ্চাশ টাকা দেব না এক
কাকা একটা বার করেন দেখি কোনটা পচা।
দিন হবে না,
একটা পচাও নাই, এগুলো বাড়ির আলু, বাড়ির আলু ছয় টাকা করে বলে।
একটা ফসাও নেই। দাঁড়িয়ে আলু
আচ্ছা কাকা কত নেবেন আপনি?
আমি চাইছি তিনশো বিশ টাকা বা।
তিনশো বিশ টাকা, মানে আট টাকা করে, আর ছয় টাকা করে বলছে, ছয় টাকা পঁচিশ পয়সা পার কেজি বলছে।
হ্যাঁ
এই যে আড়াইশোর উপর অবশ্য কেউ ওঠে নাই, মানে ছয় টাকার উপর কেউ বলে নাই। স্টোরের আলু হলে চকচক থাকে, তরতাজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো যেহেতু বাড়িতে রাখে সেজন্য একটু ইয়ে হয়ে গেছে, ছোট হয়ে গেছে, হ্যাঁ শুকে যায়।
হ্যাঁ তিনশো বিশ টাকা আমি হলে দেবো না, হলে দেবো না।
আট টাকার নিচে উনি দিবে না আলু। আলুর বর্তমানে অবস্থা খুবই খারাপ।
আশি টাকা দাম নিবি, দুশো আশি টাকা দাম নিবি।
দুইশো আশি বললো, ষাট টাকা করে বললো, চার সাতটা আঠাশ, ষাট টাকা করে পার কেজি বললো। এই যে আলুগুলো কত করে কিনছেন খুচরোতে জানাবেন, অবশ্যতে দাম অবশ্যই একটু বাড়ছে, তবে পাইকারি হচ্ছে ষাট টাকা।
যাও যেমন চাই করো, আমি ওই হলে দিব, না হলে ভ্যান কিনে চলে যাবো।
পেপারটা কি দাম নেবো?
সুন্দর কচু বিক্রি হয়ে গেল, কত করে হলো?
হয় পাঁচ পঁয় কত পাঁচশো করে আমি চারশো। আচ্ছা বান কি কমো কও?
পাঁচশো টাকা মন, সাড়ে বারো টাকা কেজি, এটা কথা।
হয় দশ টাকা কিন্তু খুচরা বিক্রি হয়।
কচু তো অনেক সুন্দর। কই আমরা তো কাকা, কাকা আমরা তো দশ টাকা পাই না।
বান সন্ধ্যা সময় আছে, যখন সন্ধ্যা লাগে যাবে তখন হাতে তাই ঢুকো দশ টাকা পনেরো টাকা।
হুম হুম তাহলে দশ টাকা কেজি। আরে চব্বিশশো, চব্বিশশো টাকা মন করল্লা, ষাট টাকা কেজি। দর্শক দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার নওগাঁ জেলার পত্নীতলা থানা নজিপুর হাটে অবস্থান করছি। দর্শক আজকের এই ভিডিওতে এ হাটে সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে পাইকারি হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তবে দর্শক আজকে মাত্র ছয় টাকা কেজি থেকে শুরু করে বিভিন্ন রকম দামে কিন্তু সবজি পাইকারি হচ্ছে। তো দর্শক পুরো ভিডিও শুরু করা যাক, এই হাট থেকে বিভিন্ন রকম তথ্য দেওয়ার চেষ্টা করব। কি এগুলা? ধুন্দুল,
এটা কার ভাই?
এটা যাই খাই।
তোলা নেবো, তোলা।
থামো থামো থামো,
ধুন্দুল কত করে কাকা? এগুলো কত করে চাচ্ছেন?
চল্লিশ টাকা।
কি কয় একজন পঁচিশ কয়, একজন চল্লিশ কয়।
পঁচিশ টাকা দাম করছি।
ও আচ্ছা, চল্লিশ করে চাচ্ছেন। এগুলা ধুন্দুল,
খাইতে খুব স্বাদ।
এগুলা মিষ্টি খেতে না?
তুলছেন কি আজকে? আজকে তো না, যে কেমন জানি মনে হচ্ছে।
আজকে আজকে সকালবেলা
পঁচিশ করে বললো আর চল্লিশ চাচ্ছে উনি। এই যে ধুন্দল। আজকে আবার পাইকারি বাজারের ভিতরে বসে দর্শক, আজকে আবার রোডের সাইডে বসেনি, যেহেতু এখন মোটামুটি কয়েকদিন থেকে খরার মৌসুম, বৃষ্টি বাদল নাই, মানে কাদা হলে এখানে আর হাট বসে না। তো অন্যান্য সবজি কত করে যাচ্ছে জানিয়ে দিব।
ওজন দিবে চাচা, ওজন না দেশি।
এগুলো ভাই দেশি শসা না?
হ্যাঁ,
কি দাম বলে আজকে?
ষোলোশো বলে, কেউ আঠারোশো বলে, ঠিক নাই।
আঠারোশো। আপনি কত চাচ্ছেন?
আমি যাচ্ছি দু হাজার বাইশশো।
দুই হাজার বাইশশো, মানে দুই হাজার হলে বিক্রি আছে, পঞ্চাশ করে, পঞ্চাশ টাকা হলে বিক্রি আছে দর্শক।
হ্যাঁ, দু হাজার হলে
আর পঁয়তাল্লিশ করে বলে, এই যে দেখেন, কেউ চল্লিশ বলে, কেউ পঁয়তাল্লিশ বলে। এগুলো কিন্তু দেশি, দেশিগুলো সব সব সময় কিন্তু দাম বেশি, হাইব্রিডের ডাবল দাম কিন্তু দেশির। এই যে এগুলা লোকাল শসা, এগুলো কোথাকার এগুলো ভাই?
এগুলা হলো বাগুড়িয়া শালিগ্রাম।
ও শালিগ্রামের, আচ্ছা আচ্ছা, আমাদের অঞ্চলেরই অনেকগুলি আছে। এখানে আরেকজনের আছে।
সময় দু একটা নাল হবে।
আপনারটা কত কাকা?
চাওয়া দাম পঞ্চাশ টাকা কেজি, চাওয়া দাম পঁয়তাল্লিশ টাকা কেজি, পাঁচশো টাকা কেজি।
বাইশশো টাকা চাওয়া। আর কত বলে?
ষোলোশো, দুই হাজার, দু হাজার বলেনি, ষোলোশো
ষোলোশো, দুই হাজার। আচ্ছা আচ্ছা, আঠারোশো বলছে, ষোলোশো বলছে, ষোলোশো মানে চল্লিশ করে বলছে যে দেশি শসা। আর পটল কাকা? পটল তো পটল তো আপনার একবার ওই পট ইয়ে শশার মতোই বড় বড়, পঁয়ত্রিশ বলে।
পঁয়ত্রিশ বলিচ্ছি,
আর কত চাচ্ছেন কাকা?
পঞ্চাশ চাচ্ছি, পঞ্চাশ চাচ্ছি, চাচ্ছি পঞ্চাশ, চল্লিশ করে হলে চল্লিশ করে দিব আর কি বাজার
পঞ্চাশ। না, ষোলোশো করে তো বিক্রি হয়, চল্লিশ করে না, চল্লিশ করে বিক্রি হলো। এই যে এগুলা হাইব্রিড পটল
হ্যাঁ, কি দাম দিবেন তো?
সাড়ে ছয় দাও না, না বাড়তি দিলেন নাকি?
কত করে হলো কাকা? কাকা ও কাকা কত নিলেন?
এলা পঞ্চাশ টাকা কেজি বাবা,
পঞ্চাশ, দুই হাজার, দুই হাজার করে।
দু হাজার কম নাই, দাম বেড়ে গেছে।
কাঁকরোলের দাম আর কমে না? না কমবে না।
না কমবে না, পঞ্চাশ ষাট।
আর লতিগুলো কত হচ্ছে?
নতি কত? নতি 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 কত? নতি কত? পাঁচপান্ন টাকা কেজি।
পঞ্চান্ন, পঞ্চান্ন টাকা পার কেজি লতি।
হয় নতি।
এই যে আসেন হাইব্রিড বেগুন এগুলো। এগুলো কত করে ভাই?
হ্যাঁ ভাই,
কত করে হচ্ছে?
বাইশশো চব্বিশশো।
বাইশশো, চব্বিশশো। এগুলো কোথাকার?
এটা সাপারের ভাই,
সাপাহার। আচ্ছা আচ্ছা, সাপাহার, সুন্দর। এগুলো কত করে জানেন?
ওগুলো আমার নয় ভাই,
ওগুলো আপনার না? এগুলো আপনার? এগুলো জমিন না কেনা ভাই?
কিনা ভাই।
কেনা, আচ্ছা আচ্ছা। এই যে বেগুন দর্শক, বাইশশো চব্বিশশো করে মন, মানে পঞ্চান্ন ষাট টাকা করে পাইকারি কিন্তু দর্শক। বেগুন সুন্দর।
কালাই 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 বাগুন
কাঁকরোল
পঁয়ত্রিশ টাকা পিস।
এগুলো পঁয়ত্রিশ। এই যে বড় বড় সাইজ আছে,
বড় ছোট তিরিশটাই খাবে না, পঁয়ত্রিশ টাকা। সব সব সিন্ডিকেট শুরু হয়েছে।
তাই না? সব সিন্ডিকেট। পঁয়ত্রিশ করে দর্শক। এগুলো কত করে কিনছেন জানাবেন। সাইজ বড় বড়, আড়াই তিন কেজি করে ওজন হবে। বেশ কয়েক আইটেমের মাল আছে এখানে। আমরা বরিশালের আমরা কাঁচামরিচ কত করে হচ্ছে কাকা? মরিচ শুধু নব্বই না একশো নব্বই?
নব্বই টাকা, নব্বই নব্বই খালি নব্বই।
শুধু নব্বই। আর শশাগুলো দর্শক নব্বই টাকা করে কাঁচামরিচ, এই যেগুলো পাইকারি দাম নব্বই টাকা পার কেজি।
ঘন্টা ঘন্টা
কত করে কিনছেন জানাবেন।
নব্বই নব্বই ঝাল নব্বই।
আর শশা কাকা
শসা চোদ্দোশো টাকা, পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ। আর আমড়াগুলো কত হচ্ছে?
আমরা কত করে দিলে? আমরা কত করে দিলি? আমরা হলো সাড়ে বত্রিশ টাকা কেজি, তেরোশো টাকা মন হয়।
সাড়ে বত্রিশ, তেরোশো টাকা। দাম একটু বাড়ছে আমড়ার। এর আগে আমরা বারোশো করে হলো, আজকে তেরোশো করে বাজার। আর শশা এগুলো চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা, হাইব্রিড শশা, বরিশালের আমরা এগুলো। হাইব্রিড পটল বিক্রি হয়ে গেল দর্শক। কত করে দিলেন?
সাঁত্রিশ টাকা কেজি।
সাঁইত্রিশ টাকা। হ্যাঁ, সাঁইত্রিশ টাকা কেজি। দাম মনে হয় একটু কম মনে হচ্ছে, ষোলোশোর কম। চোদ্দোশো আশি টাকা মন পাইকারি হয়ে গেল হাইব্রিড পটল। দর্শক এখানে পটল বিক্রি হয়ে গেল, এই পটলগুলো বিক্রি হয়ে গেছে। ভাই কত করে দিলেন? কত করে দিলেন? চল্লিশ, ষোলোশো টাকা মন, ষোলোশো করে পাইকারি হয়ে গেল দর্শক। সম্পূর্ণ কিন্তু হাইব্রিড পটল এই যেগুলা সাঁইত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে দর্শক। সাঁইত্রিশ, ছত্রিশ, চল্লিশ এরকম বাজার। ওই যে পটলটা ঢালা হবে, আমি আপনাদেরকে একটু দেখাবো। আসেন, পটলটার কোয়ালিটি কেমন এটা দেখানোর চেষ্টা করবো। ওই যে ঢালা হলো, বেশ সুন্দর কোয়ালিটি। দর্শক এটি নওগাঁ জেলা পত্নীতলা থানা, নজিপুর হাট, প্রতি সোমবারে বসে। নওগাঁ থেকে যোগাযোগ ব্যবস্থা বেশ ভালো দর্শক। এই যে পটলটা ঢালা হচ্ছে, কোয়ালিটি বেশ সুন্দর দর্শক। এটা চল্লিশ করে পাইকারি হয়ে গেল। আজকে কিন্তু সাঁইত্রিশ থেকে চল্লিশ টাকা বাজার, অনেকে আবার ছত্রিশ টাকাও বিক্রি করছে। এই যে ওনারা কত করে বিক্রি করলো শুনি, কত করে দিলেন?
ভাইয়া ষোলোশো আট আনা।
মানে ষোলোশো বিশ টাকা করে। আচ্ছা, সাড়ে ষোলো টাকা, সাড়ে চল্লিশ টাকা করে বিক্রি করছেন, চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা পার কেজি ওনারা বিক্রি করলো। আবার এখানে আবার একজন বিক্রি করলো চল্লিশ করে, আবার ওই পাশে একজন বিক্রি করলো সাঁইত্রিশ টাকা করে। অর্থাৎ এখানে কিন্তু আসলে যার যেমন কোয়ালিটির মাল তেমন কিন্তু দামে বিক্রি হচ্ছে।
এটি নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট। দর্শক, প্রতি সোমবারে বসে। আমাদের নওগাঁ জেলার ভিতর বেশ কয়েকটা পটলের হাট আছে, প্রায় সপ্তাহে প্রতিদিনই হাট আছে। বদলগাছি, গোবরচোপা, মহাদেবপুর, বিভিন্ন রকম হাট আছে। এই হাটগুলো প্রতি সপ্তাহের ভিতর কিন্তু দেখা যায় যে সাত দিনের ভিতর মোটামুটি পাঁচ ছয় দিনই হাট আছে। তো আপনারা যারা যারা বিভিন্ন রকম এরকম সবজি কিনতে ইচ্ছুক বা ব্যবসা করতে চান তারা কিন্তু এখানে আসতে পারেন, সরাসরি কৃষক থেকে মাল কিনতে পারবেন। আবার অনেকে বলেন যে ভাই আড়তদারের নাম্বার দেন, এখানে কিন্তু নির্দিষ্ট কোনো আড়ত নাই, ওনারা এখান থেকে মালগুলো কিনে ঢাকাতে পাঠায়। ওই পাইকারগুলো বিভিন্ন জায়গা থেকে আসে, চাইলে আপনারাও আসতে পারেন। এই যে কচু বিক্রি হলো, কচুগুলো কত করে হলো জানাবো, আসেন ভাই।
জি ভাইয়া বলেন। আসি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কচুও কিনছেন, কি দাম কিনলেন ভাই?
হ্যাঁ কচু কিনলাম জি। ভাই এটা কচু কিনলাম চারশো টাকা দাম।
চারশো, মাত্র চারশো দশ টাকা কেজি দর্শক কচু।
হ্যাঁ
এগুলো বাছাই করা হচ্ছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো চলবে না, এগুলো
এগুলো বড়গুলো, এগুলো চলবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মুড়া। আর ভাই পটল
পটল ভাই চল্লিশ টাকা কেজি কিনলাম।
চল্লিশ টাকা, পটল চল্লিশ টাকা, আর কচুর বই মাত্র দশ টাকা। এই যে দর্শক, এগুলো তো ভাই ঢাকায় পাঠান না? ঢাকাতে। আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক, এটা মাত্র দশ টাকা পার কেজি কচু। আর এই পটলগুলো কিন্তু আমি আবারও বলতেছি সাতত্রিশ থেকে চল্লিশ টাকা, সাড়ে চল্লিশ টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে এই পটলগুলো। আর কচুর দাম কিন্তু অনেক কম, দশ টাকা, বারো টাকা, আট টাকা এরকম দামে পাইকারি হচ্ছে। সবজি পেঁপেও এরকম দাম।
তুমি মিথ্যা কথা কছ, তোর মিথ্যা কথা বলে কি জন্য কছিস? কি মুই তাহলে কথা কছ সব লাইনের কথা।
মরিচ পাইকারি হচ্ছে
সত্তর সত্তর সত্তর
সত্তর। কি চাওয়া দাম না বলা দাম?
বলা দাম।
আর কত নিবে?
পঁচাত্তর।
পঁচাত্তর নিবে। এই নিয়েই
সাতশো সত্তর,
তর্ক বিতর্ক,
তর্ক বিতর্ক।
এগারো কেজি ঝাল।
সত্তর টাকা বলছে,
একদিনও তোমার নদীপুরের এক পাশে নে।
এটা কথা মোবাইলে দেখতে পাবেন,
হয় মোবাইলের পাশে নে,
এই যে এরকম অ্যান্ড্রয়েড ফোনে দেখতে পাবেন।
পাশে নে।
দূর সরকার এগ্রো লিখে সার্চ দিলেই পাবেন।
হয়
এটা সত্তর করে বললো দর্শক, আর উনি পঁচাত্তর করে নিবে। এই যে এগুলা হাইব্রিড, এটা কি বিক্রি হয়েছে?
হ্যাঁ
কত করে হলো এটা?
এটা ছত্রিশ টাকা দাম কত?
ছত্রিশশো টাকা। বিক্রি হয়েছে না হয়নি
না না, ছত্রিশ টাকা কেজি কষে হয়।
বলতেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার
কি দেবেন? দেবেন কাকা, দেবেন আপনি?
ছত্রিশ টাকা। ভাই কত বলছেন?
ছত্রিশ টাকা বলেছিল
ছত্রিশ। আর উনি কত চাচ্ছে?
উনি, কিছু বলেনি এখনো। চল্লিশ টাকা।
চল্লিশ, ষোলোশো। আর উনি নিবে চোদ্দোশো চল্লিশ টাকা মন বলছে আর কি, চোদ্দোশো চল্লিশ টাকা বলছে, আর উনি ষোলোশো টাকা নিবে, এই দাম হয়ে আছে।